সন্ত্রাসবাদ দমনে যুদ্ধকালীন তৎপরতা চলছে, অ্যাকশন প্ল্যান পুরোপুরি প্রস্তুত। এরই মধ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে চরম সতর্কতা জারি করা হয়েছে ত্রিপুরা সহ উত্তর পূর্ব রাজ্যগুলিকে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের সূত্র ধরে একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যম এই তথ্য প্রকাশ্যে এনেছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের সূত্র অনুযায়ী পাকিস্তানের আইএসআই জঙ্গি বাহিনী ঢুকে পড়েছে বাংলাদেশে। গত বাইশে এপ্রিল জম্মু কাশ্মীরে পেহেলগাঁওয়ে সন্ত্রাসবাদী হামলার ঘটনার পর পাকিস্তানের আইএসআই জঙ্গি গোষ্ঠীর দশজন সদস্য বাংলাদেশের ভূখণ্ডকে ব্যবহার করে উত্তর পূর্ব ভারতে আক্রমণ করার ব্ল্যাক প্রিন্ট তৈরি করেছে। সর্বভারতীয় ওই সংবাদ মাধ্যম কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের সূত্র ধরে দাবি করছে। ভারতীয় গোয়েন্দা বাহিনীর রিপোর্ট অনুযায়ী ঢাকা বিমানবন্দর থেকে আইএসআই এর পাঁচজন জঙ্গি চট্টগ্রামে ঘাঁটি গেড়েছে, আর পাঁচজন জঙ্গি ঘাঁটি গেড়েছে খাগড়াছড়িতে। উল্লেখ্য, গত বছরের আগস্ট মাসে প্রথম সপ্তাহে শেখ হাসিনার ক্ষমতাচ্যুত হওয়ার পর বাংলাদেশে চলছে ইউনূস সরকার। ইউনূস সরকারের আমলে বাংলাদেশে বর্তমানে রাজত্ব কায়েম করে রেখেছে বাংলাদেশের মৌলবাদীদের কট্টরপন্থীরা। সূত্রের খবরে কট্টরপন্থীরা মদত যোগাচ্ছে আইএসআই জঙ্গিদের। প্রসঙ্গত উল্লেখ্য, বাংলাদেশ স্বাধীনতার চুয়ান্ন বছর পর গত বছর ডিসেম্বর মাসে প্রথমবারের মতো বাংলাদেশ সফরে এসেছিল পাকিস্তানি সেনাবাহিনীর উচ্চপদস্থ দুই আধিকারিক। এ তথ্য রয়েছে ভারতীয় গোয়েন্দা সংস্থার কাছেও, যা ভারত সরকার মোটেও ভালো চোখে নেয়নি। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের সূত্র অনুযায়ী একটা বিষয় স্পষ্ট, পাকিস্তান ভারতের মাটিতে জঙ্গি কার্যকলাপ অব্যাহত রাখতে চাইছে। এখন বাংলাদেশের ভূখণ্ডকে কাজে লাগিয়ে, যার কারণে পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর আইএসআই জঙ্গি গোষ্ঠী বাংলাদেশের ভূখণ্ডকে ব্যবহার করে উত্তর পূর্ব ভারতে আক্রমণ আনতে পারে, এমন আশঙ্কা একেবারে উড়িয়ে দিচ্ছে না কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। যার কারণে ত্রিপুরা সহ উত্তর পূর্ব রাজ্যগুলিকে চরম সতর্কতা জারি করেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। বাংলাদেশ তিন দিক থেকে বেষ্টিত হওয়ার কারণে স্বাভাবিকভাবে ত্রিপুরাকে করিডোর হিসেবে ব্যবহার করার জন্য স্ক্রিনিং করে নিয়েছে আইএসআই জঙ্গি সংগঠন। এ বিষয়টিকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক, যার কারণে ত্রিপুরায় ভারতীয় সীমান্ত মুড়ে দেওয়া হয়েছে নিরাপত্তার বেষ্টনীতে। উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্য সহ ত্রিপুরায় প্রতিদিন বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা দিচ্ছে পুলিশের জালে। বাংলাদেশের পার্শ্ববর্তী রাজ্য হওয়ার সুবাদে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের সংখ্যাটা ত্রিপুরাতেই বেশি, যা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে উদ্বেগের কারণ। স্বরাষ্ট্র মন্ত্রকের সূত্র ধরে এমনটাই দাবি করছেন সেই সর্বভারতীয় সংবাদ মাধ্যম। যদিও রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা নিরাপত্তা নিয়ে কোনো রকম ঢিলেমি বরদাস্ত করতে চাইছে না। কঠোর নিরাপত্তা প্রদান এবং তল্লাশি অভিযানের জন্য মুখ্যমন্ত্রী ইতিমধ্যে নির্দেশ দিয়েছেন আরক্ষা প্রশাসনের শীর্ষ কর্তাদের। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক থেকেও প্রতিটি রাজ্যকে সতর্ক করে সাধারণ মানুষের উদ্দেশ্যে এও বলা হয়েছে, যে কোনো এলাকায় সাধারণ মানুষ সন্দেহভাজন কোনো ব্যক্তিদের দেখলে কিংবা কোনো ব্যক্তির আচরণ অস্বাভাবিক মনে হলে সঙ্গে সঙ্গে স্থানীয় পুলিশ প্রশাসনের গোচরে বিষয়টি নিয়ে যাওয়ার জন্য।
সব মিলিয়ে বলা যেতেই পারে, সন্ত্রাসবাদ দমনে ভারত সরকার এ মুহূর্তে পুরোপুরি প্রতিশ্রুতিবদ্ধ। Syandan TV।